আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ইয়াসিন এন্টারপ্রাইজ. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কাশ্মীরি কিছু পাতিল। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক সাইজ আছে। তো আমাদের সাথে হচ্ছে আমাদের ইয়াসিন ভাইয়া আছে।
ডিটেলসে বলে দিব। প্রত্যেকটি প্রোডাক্টের নির্দিষ্ট প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার ইন্ডাকশন বলেন ইনফ্রারেড। ইনফ্রারেডের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। নিচে ট্রলিটা বড়, একবারে একরের ভাবে বসে যাবে, আপনার বিদ্যুৎ সেভও হবে, রান্না হবে দ্রুত।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে একদম হচ্ছে ইয়া থাকবে প্লেট। হুম,
এই যে দেখেন অনেক তলি, তলির অংশ পাঁচটা অনেক বেশি।
এই যে দেখেন, হ্যাঁ একদম।
তো আমাদের রাইস পাতিল আছে, কারি পাতিল, লিচু পাতিল, ডিপ আছে, প্লাট আছে। আজকে সবগুলো প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি বাসা বাড়িতে সবচেয়ে পপুলার এই প্রোডাক্টটি অনেকটাই চাহিদাপূর্ণ।
আচ্ছা আচ্ছা,
প্লাট, রোস্ট, মাছ ভুনা ফ্রাই করতে অনেকটাই বেস্ট হবে, এগুলা করতে পারবেন।
মানে যে কোনো কিছুই আপনারা এগুলোতে করতে পারবেন, বিভিন্ন সাইজ আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, অনেকটাই সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাইস পাতিল নেই, এটা হচ্ছে সাত নাম্বার, তিনশো টাকা,
আমাদের পাঁচটা রাইস পাতিল নিয়ে কথা বলবো। সাত নাম্বার ওয়ানলি প্রাইস দিচ্ছি তিনশো টাকা থাকবে। আট নাম্বার প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
নয় নম্বর ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দশ নম্বর প্রাইস দিচ্ছি ওয়ানলি পাঁচশো পাঁচশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এগারো নাম্বার,
এগারো নম্বর ওয়ানলি ছয়শো টাকা প্রাইস থাকবে। তলি কম, জায়গাও কম, তলি প্লাট বেশি আর জায়গাও একটু কম আছে অবশ্যই।
হ্যাঁ একদম কিন্তু এটা ফ্ল্যাট থাকবে, ঠিক আছে।
এগারো নম্বর এটাতে সুন্দর এক কেজি হবে, অনেকে ভাইবেন না যে দেড় কেজি, অন্য অন্যগুলোতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা তলি প্লাট বেশি হওয়ার কারণে জায়গা একটু কম আছে অবশ্যই, সুন্দর হবে।
এক কেজি ধরবে চাউল নাকি? আচ্ছা,
তার পাশাপাশি আসেন আমাদের যেটা তরকারি পাতিল থাকবে ছয় নম্বর, পাঁচ নম্বর চাটা দুটো করে দেবেন দুইশো টাকা।
তরকারি পাতি পাঁচ নাম্বার দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, নয় নাম্বার চারশো পঞ্চাশ টাকা,
ছয় নম্বর দুইশো পঞ্চাশ টাকা। সাত নম্বর তিনশো টাকা। আট নম্বর ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা। নয় নম্বর ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা ভাইয়া। দশ নম্বর আছে ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট থাকবে।
এটারও কিন্তু তলি ফ্ল্যাট বেশি, হাইট কম।
হ্যাঁ,
এই প্রত্যেকটা প্রোডাক্ট মূলত ইনফ্রারেড চুলার জন্য ওগুলা তৈরি করা ওদের কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আসেন আমাদের সবচাইতে পপুলার একটি প্রোডাক্ট ফ্ল্যাট ডিস্কো। এটা অনেকটাই চাহিদা, অনেকটাই চাহিদা হবে এটার।
ফ্ল্যাট ডিস্কো না? রেডি।
এটা অনেকটাই চাহিদা, অনেকটাই প্লাটের ভিতরে হবে, জায়গার পরিমাণও কম, যে কোনো কিছু রান্না সুন্দর হবে, বেস্ট হবে।
হুম হুম, আচ্ছা,
পাঁচ নাম্বার থেকে শুরু দুইশো তিরিশ টাকা, ছয় নম্বর দুইশো সত্তর টাকা, সাত নম্বর আছে ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা, এর মাঝে আছে আট নম্বর চারশো টাকা, নয় আছে ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা, দশ আছে অনেকটাই মোটা, অনেকটাই হেভি, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ওয়ানলি পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, দুশো সত্তর, তিনশো পঞ্চাশ টাকা, আটশো, এটা নয় নাম্বার, হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ ছয়শো টাকা,
এগারো নম্বর ওয়ানলি ছয়শো টাকা থাকবে। বারো নম্বর ওয়ানলি প্রাইস দিচ্ছি আটশো টাকা থাকবে।
আটশো টাকা,
তেরো নম্বর ওয়ানলি নশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
নয়শো পঞ্চাশ টাকা, চোদ্দ নম্বর
তারপরে আছেন চোদ্দ নম্বর, এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পনেরো নম্বর
পনেরো নম্বর ভাই এটা ওয়ানলি বারোশো টাকা। এটা তো যদি করেন বিশ থেকে পঁচিশটা মিনিট রোস্ট হবে সুন্দরে, অনেক বড় এটা ভাই, আস্ত মাছও ফ্রাই করতে পারবেন, অনেকটাই বড়।
মাত্র বারোশো টাকা। হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো তার পাশাপাশি চলে যাবো আমাদের যেটা থাকবে ডিপ।
হ্যাঁ
এতক্ষণ দেখা যায় সরানো, এখন তো অনেকে দেখা যায় ডিপটাই পছন্দ, ডুবো তেলে ভাজা পোড়া রান্না করতে চান।
এই হ্যাঁ, চার নাম্বার থেকে শুরু দুইশো টাকা,
চার নম্বর থেকে শুরু দুইশো টাকা, দুইশো টাকা থাকবে। তারপরে আসেন এটা পাঁচ নম্বর দুশো পঞ্চাশ টাকা, সাত নম্বর চারশো টাকা থাকবে।
পাঁচ নাম্বার দুইশো পঞ্চাশ, চারশো টাকা।
এর মাঝে ছয় নম্বর ওয়ানলি তিনশো, আট নম্বর আছে ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা, নয় আছে এর দাম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, এর মাঝে আছে দশ, ওটার দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, এগারো আছে ওয়ানলি প্রাইস দিচ্ছি ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
বারো নম্বর দেখতেছেন এটার দাম দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
চোদ্দ নম্বর পোলাও তিন কেজি হবে, আর যদি আপনি মাংস করেন সুন্দর সাত থেকে আট কেজি হবে।
আচ্ছা, চোদ্দশো টাকা।
ওনলি প্রাইস দিচ্ছি চোদ্দশো টাকা থাকবে। আরো কিছু কথা আছে অবশ্যই বলে দিব, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা
অনেকে দেখা যায় এগুলোর সাথে ম্যাচিং করে প্লাট ডাকনাগুলো নিতে চান।
আচ্ছা, হ্যাঁ,
ডাকনা যদি নিতে চান অবশ্যই ডাকনাও আছে আমাদের কাছে। ছোটগুলাতে ষাট টাকা সত্তর টাকা অ্যাড হবে, বড়গুলাতে সাড়ে তিনশো দুইশো, যেটা যে প্রাইস প্রাইস গুলো অবশ্যই।
আচ্ছা, মানে সেটা হচ্ছিল সাইজ বুঝে হচ্ছিল প্রাইসটা অ্যাড হবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো নিতে চান আপনি ডাকনা সহ ছাড়া যেভাবে নিতে চান নিতে পারবেন।
তো আপনারা হচ্ছিল আলোচনা সাপেক্ষে এগুলো কথা বলে নেবেন
তো যারাই নিবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করে।
তো আমাদের শপ লোকেশন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যার নাম্বার দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।